আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ বন্দর কবিলের মোড় রস বাগিচাতে। আজকে আসলাম অথেন্টিক খেজুরের রস ট্রাই করতে। তো এখন যদি দেখাই, 24-25টা গাছ আছে, আর প্রত্যেকটা গাছে দেখেন রসের হাঁড়ির সাথে একটা করে ওই চাটই দিয়া ঢাকা, যেন কোনো গাছের রসে পাখিতে মুখ না দিতে পারে। দেখেন এই যে সরাসরি গাছে উঠে নামাইতেছে। এখানে আসতে হলে আপনারা একদম সকাল সকাল আসতে হবে, আর হলো আর আগের দিন অর্ডার করে রাখতে হবে, তাছাড়া এখানে পাইবেন না। আর এই যে রসটা নামাইলো এখন টাটকা রস, কালারটা দেখেন একদম কেমন টাটকা কালার। এই কালারটা দেখলেই তো বোঝা যায় আসলে রসটা কেমন। আপনাদের দেখাই যে এখানে দেখেন কতগুলো মানুষ আসছে হোন্ডা নিয়ে সকাল সকাল, শীতের সকালে এই খেজুরের রস খেতে। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে চান এই ভাইদের মতন চলে আসবেন এখানে। আর এই যে দেখেন, এই যে ঘরটা দেখছেন, এই যে রস বাগিচা, এটা এই যে ওনাদেরই থাকার ঘর, বা এখানে সবসময় ওরা পাহারা দেয়। আর পুরো এলাকাটা একটু প্রাচীর দিয়ে ঘেরা। এর ভিতরে আপনার প্রায় 25টা খেজুরের গাছ আছে। এখান থেকে আপনারা মানে একদম অথেন্টিক খেজুরের রস আপনাদের জন্য দিয়ে থাকে। তো আপনারা যদি একদম মনে করেন গ্রামের একটা ফিল নিতে চান, এখানে দেখেন এই যে এই পাশটা দেখতে যদি দেখাই, যে একদম গ্রামের ফিলটাও পাবেন। সকাল সকাল একদম শীতের সকালে, কুয়াশা মাখা সকালে যদি এই খেজুরের রস খেতে চান তাহলে অবশ্যই আপনার কবিলের মোড়, বন্দর নারায়ণগঞ্জ, এখানে অবশ্যই এসে ট্রাই করবেন। কদম রসুল কলেজের সামনে কবিলের মোড়, ওইখানে আসলেই আপনারা এই রস বাগিচাটা পেয়ে যাবেন এবং এখানে আসলে আপনারা এই অথেন্টিক রস খেতে পারবেন। তো আসেন আপনারা আজকে ট্রাই করে দেখি যে আসলে এখানের রসটা কেমন, আসলে কি অথেন্টিক নাকি। তো এই যে দেখেন, আমরা 2 লিটারের বোতল নিয়ে নিছি, নিজের হাতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি, খেয়ে দেখাবো, খেয়ে ট্রাই করে বলবো যে আসলে কেমন। তো বিসমিল্লাহ। হ্যাঁ, আমার কাছে মনে হয় নাই যে এটা যে খারাপ কোনো কিছু মিশানো আছে বা ভেজাল আছে। এখানে কয়েকটা ভাইয়ের রিভিউ নেওয়া হয়েছিল, ওনার একটা অভিযোগ করছে এখানে চিনি মেশানো আছে বা অন্য কিছু আছে। তো আমি ওনাদের আর দেখাতে চাই না, ওনাদের একটা দেখাইলাম না, তবে তাদের কথা অনুযায়ী আমি ট্রাই করলাম। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, অথেন্টিকই মনে হয়েছে যে এখানে কোনো ভেজাল আমার কাছে মনে হয় না। তো আপনারা যদি এই খেজুরের রস খেতে চান তাহলে অবশ্যই এই রস বাগিচায় এসে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।